তো আগে এই ভয়েসটা শুনুন।
অভিক, কেউ আপনাকে ফোন করছে।
তো এরকম ভয়েস আপনিও বানাতে পারবেন, চলুন দেখিয়ে দিই। এটা করার জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব, এখানে সার্চ করব APK48 লিখে সার্চ করব। সার্চ করার পর এই ওয়েবসাইটটি আসবো, এই ওয়েবসাইটটিতে আমরা ঢুকবো। এই এখানে ঢুকে আরেকটা সার্চ অপশন পেয়ে যাবো, এখানে সার্চ করব NR লিখে সার্চ করব। NR লিখে সার্চ করার পর আমরা এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। এখানে যে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে যাব, নিচের দিকে যাব, নিচের দিকে গিয়ে এই যে অপশনটায় ক্লিক করে 2-3 মিনিট সময় নেবে। তারপর আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে যাবেন, দেখেন হাজার হাজার পেয়ে যাবেন। এখান থেকে আপনার যেটা মন চাই ওটা বানাতে পারবেন। তো আমি দেখানোর জন্য আমি একটা বানিয়ে দেখাচ্ছি। তো এখানে এডিট সং এখানে ক্লিক করবেন। তো নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে এই যে এখানে দেখেন বাংলা ভাষায় নাম রিংটন, নামের রিংটন, এখানে ক্লিক করে আপনার প্রথম নামটা দিবেন। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি আমার নামটা দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর এই যে সবুজ অপশনটা এখানে ক্লিক করবেন। করার পর আপনি কি বলে ডাকবে এটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আবার এখানে ক্লিক করে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের ভয়েসটা বানিয়ে দিয়েছে। তো এখান থেকে ডাউনলোড করে আমরা এখান থেকে মোবাইলের স্ক্রিনে চলে যাব। আমরা ফাইলে চলে গিয়ে এখানে দেখব আমাদের ভয়েসটা। তো অলরাইট গাইস, এখানে বানিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে খুব সহজেই মোবাইলে সেট করতে পারি। আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।